কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। গতকাল আমি ভীষণ বিজি ছিলাম, যে কারণে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো তোমরা সবাই জানো যে তোমাদের দাদাভাইকে ছুটি দিয়ে বাড়িতে নিয়ে এসেছি পরশু দিনকে। আমি কালকে ভীষণ বিজি ছিলাম, আর কাল সারাদিনে আমি একটু ছাদেও আসার টাইম পাইনি। ছাদে প্রচুর পরিমাণে পিঁপড়ে দেখতে পাচ্ছি, কেন কি জানি এত পিঁপড়ে হয়েছে দেখো। আর ছাদটা ঝাড়ুও দেওয়া হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে চলে এলাম। তো ভাবলাম এসেছি যখন তখন এই করলা দুটো ছিঁড়ে নিয়ে যাই, বুঝেছো? এই দেখো, এই একটা আর একটা আছে এইখানটার ভিতরে, কি করে তুলবো ওটা? দুটো নিয়ে যাই, একটু ভাজা হয়ে যাবে। ব্রাশটা নিয়ে এসেছি হাতে করে, ব্রাশটা করে তারপরে নিচে যাব। সত্যি কথা বলতে দাদা বৌদি এসেছিল আমাদের অসুস্থতার খবর শুনে, তবে বৌদি এখানে এসে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। বৌদির শরীরটা ভালো নেই, গতকাল রাতে সুগার বেড়ে গেছে প্রচণ্ড। যাই, আগে রোগীদের একটু কিছু খেতে দিয়ে নিই। তুলে নিয়ে এলাম করলা, আর কয়েকটা কুশি ছিল তাও তুলে নিয়ে এসেছি। যদিও বা খুব বেশি ভালো নয়, থাক না, গাছের তো বিনা সারে বিনা জিনিসে। আর এদিকে বৌদি ভোরবেলা উঠেছিল, দাদা বৌদি দুজনে। সত্যি কথা, কদিন হসপিটালের থেকে আমি এতটা ক্লান্ত যে আমার ঘুম কিছুতেই ভাঙছিল না। গতকাল উঠেছি ছেলেকে স্কুলে পাঠাবো তাই, আজকে ইচ্ছে করে শুয়েছিলাম। এসে দেখি বৌদি রান্না করেছে, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। ভোরবেলা উঠে নিচে এসে রান্না করেছে, বেগুন ভেজেছে। আর এদিকে এটাকে কি বলে, চাল কুমড়া, একটা চাল কুমড়া কিনে এনেছিলাম তাই ভেজেছে। আর সকালে নাস্তায় সবার জন্য ডালিয়ার খিচুড়ি বানিয়েছে। বলো, তার নিজেরই এত শরীর খারাপ, সে উঠে এসে আবার এত কিছু করেছে। ওইদিকে আবার সবজি একটা কেটে রেখেছে। কাজের মেয়েটা তো এখনও আসেনি, এখন একদম রাইট আটটা বাজে সকাল। ও আজকে একটু দেরিতে আসবে আমাকে বলেছে, আজ ওর একটু কাজ আছে, কাজে একটু লেটে আসবে। গত রাতে বৌদির সুগারটা অনেক হাই হয়ে গেছিলো। বৌদির সুগার দেখে দাদা আর আমি দুজনেই টেনশনে পড়ে গেছিলাম। যাই হোক, আমি এক কাপ চা বসিয়ে দিয়ে ওর বাপিকে আগে একটু খাবার দিয়ে আসি, তার নাকি মাথা ঘুরছে। ব্রাশ করিয়ে রেখে এসেছি, আর বললাম সুগারটা টেস্ট করো, আমি কিছু নিয়ে আসছি।
যাই, ওর বাপিরে আগে খাবারটা দিই, তারপরে বৌদিকেও ডেকে খেতে বলি, কারণ বৌদিরও শরীর ভালো না, মনটা ভালো লাগছে না। আগামীকাল নাকি ওরা চলে যাবে, কিন্তু এত শরীর খারাপ নিয়ে কী করে পাঠাই বলো তো। তো বন্ধুরা, সকালে তো নাস্তা দিয়ে দিয়েছি। আজকে যখন আমার রান্না নেই, বৌদি যখন রান্না করে ফেলেছে, তো আমি আজকে ঘর বাড়ি গোছানোর কাজটা করে ফেলি। কারণ কি ভাদ্র মাস যেদিনকে গেছে, মানে বিশ্বকর্মা পূজা ছিল, আমি তো বাড়িতে ছিলাম না, তো সেভাবে আমার বাড়িঘরটা গোছানো হয়নি। তো আজকে বাড়িঘরটা গুছিয়ে নিই, কাজের মেয়েটা আসা পর্যন্ত আমি খানিকটা কাজ করে ফেলি। সঙ্গে থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্ট কিন্তু সত্যি ভিডিও করার জন্য অনেকটাই আনন্দ দেয় বা উৎসাহ দেয় যে হ্যাঁ আরও ভিডিও করি। আমার বৌদি কতগুলো পোছা কিনেছে দেখো, উনি দিল্লি থেকে পোছা কিনে নিয়ে যাচ্ছে গিফটের জন্য, নিজে তো নিচ্ছে নিচ্ছে আরও গিফট করবে তাই। দাদাভাইয়ের জন্য দুধ নিয়ে এলাম। বাড়িতে এসে ওনার ট্রিটমেন্ট চালু আছে। ঘরটা এখন নার্সিংহোম হয়েছে দেখো, ওষুধপত্র বালতির মধ্যে এই যে সব, এই যে এই দেখো। আর দুধটা খেয়ে নেবো।
আমি পিলো বলতে
আমার ছোট ছেলেটা বাড়ি এসেছে কালকে কদিন পর। তুমি কেমন আছো শোনা বলো? আমি ভালো আছি।
ভালো আছি।
সত্যি কথা ওর জন্য না মন খারাপ হচ্ছিল খুব। ও বাড়ি না থাকলে আমার, ওটা আমার মিঠু পাখি, ওর মামা মামিরও ভালো লাগছিল না ও নাই, সেই জন্য দাদা বৌদি কাল চলে যাবে, সেই জন্য ওকে এনেছি। আজকে আবার পাঠিয়ে দিতে হবে, যে বাড়িতে ছিল সেই বাড়িতে ওই মেয়েটার বার্থডে। আমার এই রুমটা পুরো নার্সিংহোম হয়ে গেছে দেখো। কোথার থেকে শুরু করবো গোছানো, কোথায় গোছাবো কি গোছাবো কিছুই বুঝি না। চলো নিচে চলো শোনা, বড় ছেলেটা এখনও ওঠেনি,
তুমি বাপুকে দুধ দিয়েছো, পুরো মালাই দিয়েছো,
মালাই দিয়েছি, চলো নিচে ব্রেকফাস্ট করে নেবে।
বাপু কিছুই তো খায়নি।
সমস্ত বাড়ি ঘরের আজকে সাফ সাফাই করে তারপরে আবার ছাদে এলাম। ছোট ছেলেটাও এসেছে, ফেলবো না?
আমার উপর জল ফেলো না মা, এইদিকে যাও।
ও বলছে মা দাও আমি ছাদ পরিষ্কার করি, আমি ছাদটাকে ঝাড়ু লাগিয়েছি, ও ব্রাশ মেরে দিচ্ছে। বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝে সেদলা পড়ে যাচ্ছে ছাদে। ওর বাপি যদি কখনো একটু আসে ভয় লাগে।
আমার
ভীষণ ভীষণ। হুম, ঘুম হয়ে গেছে? আমি তো যাচ্ছি স্নান করতে এখন, পুরো ভিজে গেছি আমি। ওরে ঘরের মধ্যে ছেড়ে দে তোর মেশো ওদের কাছে যা।
আমার বৃষ্টি পড়ে কি?
না না বৃষ্টি হচ্ছে না, আমি গাছে জল দিচ্ছি। এই ডাটাগুলো তুলে ফেলতে হবে রে কীর্তিমান, এগুলো এখন আর কোনো কাজের না, এগুলো তুলে দিতে হবে।
ডাটাগুলো ভালো না,
ডাটাগুলো ভালো, তুলে ফেলতে হবে। তার আমি তুলবো, কালকে তুলবো, ওখানে নিয়ে যাস কিনা তুইও। এখন মিষ্টি আছে কিনা জানি না, এগুলো বৃষ্টি পড়লে পরে এর মিষ্টি কমে যায়। ভেজবে তো? হ্যাঁ তুই পাগল?
ছেড়ে দেবো না।
হ্যাঁ ভিজে যাবে না? ঝাড়ুটা নিয়ে আয়, ঝাড়ু দিয়ে দি, ঝাড়ু নিয়ে আয়, যা শলার ঝাড়ুটা নিয়ে আয়। গোলাপি ভিজা যাবি তো তুই। আ পুচকু, দেবো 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 দেবো। আপু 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 একটু ঘুমিয়েছিল, উঠে পড়েছে।
নাই তো
বাথরুমের মধ্যে ঝাড়ু নেই?
না।
ক্যা বাত কর রে হো। যাই এখন স্নান করবো, তারপরে গিয়ে ভাত করবো।
পরে আসবে নাকি কাজ দেখতে আবার?
হুম, ওরা রুমের মধ্যে নিয়ে ছেড়ে দে না, তোর মেশোর কাছে ছেড়ে দে। ওইখানে দূরে সর, কথা শুনিস।
আর একটা পয়েন্ট হবে না।
তোর মামিমার স্ল্যান্ডটা দেখাস না, লোকে ভাববে না মিথ্যা কথা।
রাখতে পারতেছে না রাত্রে। একটু কাইতো, এদিক কাইতো, আস্তে করে কাইতো।
আমাকে একটা ইঞ্জেকশন লাগাইতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, বালিশটা হাতের তলে ঢুকাও, এই মাথা ঢুকাও, নাও ঢুক।
ঘরে নার্সিংহোম খুলেছি আমরা, একটা দাদার রুগী, একটা আমার রুগী।
রোগী নাম্বার টু, কেমন আছো এখন? এখন ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে। ঘর তো না, নার্সিং হোম। কায়দা যত
আমরা দুই ভাই বোন এমবিবিএস
যে আসলো দেখতে সেও হলো রুইয়া।
এমবিবিএস করে এসেছি, তাই দুইজনের কাছে দুইটা পেশেন্ট।
একজন এমবিবিএস, একজন এমনিবিএস।
আচ্ছা এমনিবিএস, হ্যাঁ আমারটা হচ্ছে এমনিবিএস আর দাদারটা হচ্ছে এমবিবিএস, তাই দুইজনের দুইজনের কাছে দুইটা পেশেন্ট।
জীবনে আর কি চাই? এক জায়গা নিয়ে এসেছি।